আজকে ধরলা সেতু দেখতে এসে আমি কী কী করলাম এবং কী কী দেখলাম এটা শেয়ার করবো আপনাদের। আসসালামু আলাইকুম, আমি মাইনুল ইসলাম আপনাদেরকে welcome জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও। ঘটনা হচ্ছে আমি আজকে কুড়িগ্রাম নগরে শাপলা চত্বরে এসে একটা হেলিকপ্টার ঠিক করে এলাম, রকেটে উঠে বসলাম। তো রকেটে বসা ভালোই লাগলো। এইভাবে কিছুক্ষণ আসার পর দেখতে পেলাম ধরলা সেতু। ধরলা সেতুর ফিলিংসটা ভালোই লাগলো। এইভাবে ধরলা সেতু পাড়ি দেওয়ার পর আসলাম বর্তমানের ঐতিহ্যবাহী সেই খড়কুটোয়। তো কিছুক্ষণ পর দেখতে পেলাম পাঁচগাছি ইউনিয়ন আমাদেরকে স্বাগতম জানাচ্ছে। তো আর কথা না বাড়িয়ে প্রবেশ কর। আমাদের এই উত্তরাঞ্চলের মধ্যে বেশ বড় এই সেতুটা মূলত ধরলা সেতু নামে পরিচিত। আমাদের উত্তরাঞ্চলের মধ্যে বেশ বড় এই সেতুটা মূলত ধরলা নদীর উপর একটি নির্মাণ হওয়ার কারণে এটার নামকরণ করা হয় ধরলা সেতু। ব্রিজটা দেখতে অনেক বড় আর সৌন্দর্য অপূর্ব। ব্রিজের দুই মোড়ের সাইড দিয়ে ল্যাম্পপোস্টের মাধ্যমে আলো দেওয়ার কারণে রাতের বিশেষ কিছু মানুষ থাকার কারণে আমরা অন্য জায়গায় চলে যাই। আর যাওয়ার পথে চোখে পড়ে এই রেস্টুরেন্ট, তাই তো ভেবে নিলাম আজকের দুপুরের খাবারটা বেশ হালকা করে খাই। খাওয়ার পর লক্ষ্য করলাম রাস্তার পাশে ড্যাং ড্যাং করে খাড়া হয়ে আছে এই। তবে কিছুক্ষণ সামনে আসার পর এই ভিউটা নিলাম। শেষ মুহূর্তে ভালোই লাগলো। আর সব থেকে ভালো সময় কাটছে আমাদের এই জায়গা। ভাবলাম বাসায় গিয়ে রিভিউ দিই। কাঙ্ক্ষিত এই রেস্টুরেন্টটার নাম হলো খড়কুটো। তো আর দেরি না করে চলে আসলাম নদীতে। ওয়েদারটা ভালোই লাগলো। খড়কুটোর চারিদিকে রিভিউ নিলাম, তো রিভিউটা সুন্দর ছিল, জাস্ট বিউটিফুল। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খড়কুটোকে কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং কত সুন্দর বসার জায়গা, কত সুন্দর কমপ্লেক্স এবং কত সুন্দর ঘোরার প্লেস। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং যে ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে শেয়ার অ্যান্ড কমেন্ট করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে পারেন, যাতে আমরা অনুপ্রাণিত হয়ে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিতে পারি এবং সুন্দর সুন্দর কুড়িগ্রামের সৌন্দর্য রিভিউ সুন্দরভাবে আপনাদের কাছে তুলে ধরতে পারি, যা ভ্রমণ পিপাসু লোকদের কাছে আকৃষ্ট হয়ে পড়বে এবং কুড়িগ্রামের মান উন্নত হবে, কুড়িগ্রামকে একটি উন্নত জেলা বলা হবে এবং কুড়িগ্রামকে নিয়ে বিভিন্ন। তো পরিশেষে বলতে চাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।